হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য এখানে আমি পাঁচশো চিকেন নিয়েছি আর পাঁচ ছটা আলু নিয়েছি। আর এখানে প্রেসারে এটা দিয়ে দিয়েছি, এটা অল্প জাফরান দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। আর এটা ভাতের জন্য পানিটা দিয়ে দিয়েছি। এটা দুটো তেজপাতা দিয়ে দেবো, এটা একটু নুন দিয়ে দেবো। আর এখন এতে কিছু দেবো না। তো পানিটা ততক্ষণ ফুটুক, আলুটাও সিদ্ধ হয়ে যায়, তারপরে আমি ফিরে আসছি। আমরা এখানে চিকেনটাতে অল্প হলুদ একটু মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তো বন্ধুরা, আমার এখানে ভাতের পানিটা ফুটে গেছে, এতে আমি চালটা দিয়ে দেবো। অর্ধেকটা লেবুর রস, চাপা দিয়ে ভাতটা করে নেব। তো বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়েছে। আলুটা আমি একটু অল্প তেল দিয়ে ভেজে নেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আলুগুলো গরম, আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে দেবে, তেল না হাতে পড়ে। তো বন্ধুরা, আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি নামিয়ে রাখবো। চুলাটা অফ করে দিচ্ছি, এটা নামিয়ে রাখছি। তো বন্ধুরা, এখানে আমার ভাতটাও হয়ে গেছে। আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এই হাঁড়িতে অল্প তেল দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে তেলেতে পেঁয়াজটা দিয়ে দেবো। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজটাকে আমি একটু বাদামি করে ভেজে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি এখানে ভাজা হয়ে এসছে। আমি আর একটু অল্প ভাজবো পেঁয়াজটাকে। বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তা আমি এখান থেকে একটু অল্প পেঁয়াজ তুলে সাইডে রেখে দেবো। এতে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, একটু হলুদ, লঙ্কা, কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মশলা মাখানো চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেনটা থেকে একটু জল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আমি দু চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। আর একটু অল্প জল দেবো, না মশলাটা তলায় পুড়ে যাবে। এবারে হালকা করে নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটা আদা রসুনটা দেওয়ার পরেই না একটা সুন্দর গন্ধ ছাড়ে, গন্ধটা খুব সুন্দর। গন্ধটা তো আর আমি তোমাদের দেখাতে পারবো না, তোমাদের তাই নিজেদের রান্না করে গন্ধটা শুঁয়ে দেখতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার চিকেনটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দু চামচ টক দই দিয়ে দেবো। টক দইটা দেওয়ার সময় চুলার ফ্লেমটা একদম লো রাখবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে ফ্লেমটা এবারে জোর করে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে জল দিয়ে দেবো। এতে দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নেব। এখানে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, কেন এটা চিকেন তো বেশি সিদ্ধ হতে টাইম লাগবে না। এবারে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে সুরোটা মরিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে না আমি একটু এর মধ্যে আমি এবারে বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। অল্প দেবো, বেশি দেবো না। এটা একটু আমি মিঠা আতর দিয়ে দেবো, দু চার ফোঁটা দেবো, বেশি দেবো না। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে আমি একটু সুরো পেয়ালা একটা তুলে নেবো। বন্ধুরা, আলুটা আমি এর উপরে দিয়ে দেবো। আলুটা একটু ছড়িয়ে দেবো। এবারে আমি ওর উপরে আস্তে আস্তে ভাতগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটু গোলাপ পানি নিয়েছি, ওর মধ্যে একটু জাফরান দিয়ে দিয়েছি। এই পানিটা এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দেবো। যে সুরোটা আমি তুলে রেখেছিলাম ওটা আমি এবারে এর উপর দিয়ে দিয়ে দেবো। যে পেঁয়াজটা ভাজা তুলে রেখেছিলাম ওটাও এর উপরে দিয়ে দেবো। এখানে আমি উপর দিয়ে দেবো আমি একটু ঘি ছিল, চামচ
Over the edge, feel like I'm floating through the air.
ঘি দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
The pain I felt is paid for, all is said and done.
একটু ভালো করে দশ পনেরো মিনিটের মতো।
Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent.